হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV. বন্ধুরা, আজকে চলে এসেছি Scootech Mobility ইলেকট্রিক স্কুটির শোরুমে। এটি হচ্ছে দমদম এয়ারপোর্টের একদম কাছে, সুকান্তনগর ও বিটি কলেজের মিডিলে সাহারা ঘোষপাড়ার উপরেই এই শোরুমটি রয়েছে।
এই শোরুমে আপনারা E Went কোম্পানির সমস্ত রকম মডেলের ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের E Went কোম্পানির একদম নতুন একটি model JV. এই JV ইলেকট্রিক স্কুটারটি প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে বাড়ির মহিলার পর্যন্ত চালাতে পারবেন, কারণ এই ইলেকট্রিক স্কুটারটি নন আরটিও, এতে কোনো নাম্বার প্লেট হবে না এবং এই ইলেকট্রিক স্কুটার চালাতে গেলে কোনো রকম ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয় না। তো বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে কি ফিচার্স দেওয়া আছে সব কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটির রিভিউ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আর এই ইলেকট্রিক স্কুটারটি কিনতে হলে আপনাদের আসতে হবে Scootech Mobility ইলেকট্রিক স্কুটির শোরুমে। আর এই শোরুমে আসলে আপনারা জানতে পারবেন এই হোলিতে কি অফার চলছে। আর অফার জানতে হলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। এটি হচ্ছে E Went কোম্পানির ম্যাট Blue কালারের JV মডেলের ইলেকট্রিক স্কুটার। এই ইলেকট্রিক স্কুটারের উপরে দুটি ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে এবং লাইটগুলি নর্মাল বাল্ব হ্যালোজেন লাইট দেওয়া হয়েছে এবং অ্যাফ্রন্টের উপরে ইওয়েন্টের একটি থ্রি ডি লোগো দেওয়া আছে এবং নিচের অংশে যে হেডলাইটটি ব্যবহার করা হয়েছে তার চারি সাইডে ডিআরএল লাইট লাগানো আছে এবং এখানে যে এলইডি হেডলাইটটি ব্যবহার করা হয়েছে সেটি আমি আপনাদের জ্বালিয়ে দেখিয়ে দেবো। যথেষ্ট আলো আছে এই হেডলাইটের মধ্যে। এই ইলেকট্রিক স্কুটারে রাত্রে চালাতে গেলে কোনো রকম প্রবলেম হবে না লাইট নিয়ে আপনাদের। তো ইলেকট্রিক স্কুটারের অ্যাফ্রন্টের উপরে দুটি কালারের কম্বিনেশন আছে এবং ফ্রন্ট মডগার্ডটি ম্যাট Blue কালারের উপরেই আছে এবং ফ্রন্টে যে শকার দুটি ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক ডুয়েল সাসপেনশন শকার এবং এই ইলেকট্রিক স্কুটারের ফ্রন্ট হুইলের ডিস্ক ব্রেক দেওয়া আছে। টেন ইঞ্চি অ্যালয় হুইলের সাথে টেন ইঞ্চি র্যালকো কোম্পানির টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে ইলেকট্রিক স্কুটার সামনের চাকার মধ্যে। এই ইলেকট্রিক স্কুটারের সামনে দুই দিকে দুটি ইয়েলো কালারের রিফ্লেক্টর দেওয়া আছে এবং এখানে দুটি স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে, সাইড স্ট্যান্ড ও ডবল স্ট্যান্ড দুটোই দেওয়া হয়েছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। এবং ফ্রন্ট ফুট রেস্টে আপনি যথেষ্ট স্পেস পাবেন পা রাখার জন্য অথবা কোনো বাচ্চাকে দাঁড় করিয়ে আপনি স্কুটিটাকে রাইড করাতে পারবেন। এবার আমি দেখাবো এই ইলেকট্রিক স্কুটারটি কোথা থেকে চার্জ করাতে হয়। এখানে চার্জিং সকেট লাগানো আছে, চার্জার লাগিয়ে এই ইলেকট্রিক স্কুটারটির ব্যাটারি চার্জ করাতে পারবেন। এবং সাইড প্যানেলটি ঠিক এই রকমই দেখতে, যেখানে ম্যাট Blue কালারের উপরে জেবির একটি স্টিকার দেওয়া আছে এবং এখানে সিট লক দেওয়া আছে। এই লকটি দিয়ে আপনি সিট ওপেন করতে পারবেন। এই ইলেকট্রিক স্কুটারটির পিছনে যে ইন্ডিকেটর লাইট ও টেল লাইটটি ব্যবহার করা হয়েছে, নর্মাল বাল্ব, হ্যালোজিন লাইট এবং টেল লাইটের মধ্যে এলইডি লাইট দেওয়া হয়েছে এবং নিচে E Went কোম্পানির একটি হোয়াইট কালারের প্লেট দেওয়া আছে এবং প্লেটের মধ্যে E Went লেখা আছে এবং ইওয়েন্টের থ্রি ডি একটি লোগো দেওয়া আছে এবং উপরের অংশে একটি লাইট দেওয়া আছে এলইডি। এই ইলেকট্রিক স্কুটারের গ্রিপ রেলটি ম্যাট ফিনিশ ব্ল্যাক কালারের উপরেই আছে এবং এর সাথে একটি সুন্দর
ম্যাট ফিনিশ ব্যাক রেস্ট লাগানো আছে, খুবই ভালো কোয়ালিটির ব্যাক রেস্ট লাগানো আছে। এবং এখানে যেই সিটটি দেখতে পাচ্ছেন এই সিটটির উপরে দুজনা ভালোভাবে বসে স্কুটিটাকে চালাতে পারবেন, যাতে কোনো রকম অসুবিধা না হয়। যথেষ্ট স্পেস দেওয়া আছে। এই স্কুটারের পিছনের চাকার সাইড গার্ডটি ফ্লেক্সিবল ফাইবারের উপরে দেওয়া আছে এবং এখানে একটি ই বাইকের ক্রোম ফিনিশ দেওয়া আছে। এবং পিছনের চাকার মধ্যে শকার দুটি ব্যবহার করা হয়েছে, hydraulic coil suspension dual shocker দেওয়া হয়েছে। এবং এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে পিছনের চাকায় যে মোটরটি দেওয়া আছে হাজার ওয়াটের বিএলডিসি ওয়াটারপ্রুফ হাফ মোটর লাগানো আছে, যেটার ওয়ারেন্টি এক বছর পর্যন্ত পাওয়া যাবে। এবং এর সাথে র্যালকো কোম্পানির দশ ইঞ্চি টিউবলেস টায়ার লাগানো আছে। পেছনের চাকার মধ্যে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। এই ইলেকট্রিক স্কুটারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে ওয়ান ফিফটি এমএম এবং এই ইলেকট্রিক স্কুটারের ফ্রন্ট হ্যান্ডেল বারে থ্রটেলের সাথে একটি সার্ভিস মোড দেওয়া আছে। যখন থ্রটেল খারাপ হবে এই সুইচটি প্রেস করে আপনি ইলেকট্রিক স্কুটারটি চালাতে পারবেন। এবং এই ইলেকট্রিক স্কুটারের এখানে একটি ডিআরএল এর সুইচ দেওয়া আছে, উইথ হেডলাইটের সুইচ দেওয়া আছে। সঙ্গে এখানে স্পিড মোড অথবা পার্কিং মোডের সুইচ দেখতে পাবেন। একই সাথে দুটি সুইচের মধ্যে কাজ হবে। এবং এই সাইডে আসলে আমরা দেখতে পাবো হাই বিম লো বিমের সুইচ দেওয়া আছে এবং এই সাইডে টার্ন ইন্ডিকেটর এবং ঠিক তার নিচে এখানে রিভার্স ও হর্নের সুইচ দেওয়া হয়েছে। এবং এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে যে মিটারটি ব্যবহার করা হয়েছে বাটারফ্লাই শেপের এবং খুবই স্টাইলিশ মিটার ব্যবহার করা হয়েছে। এই মিটারের ফিচার্স কী আছে সেটি আমি আপনাদের এই ভিডিওর মধ্যে দেখাবো। এখানে কি হোল্ড দেওয়া হয়েছে এবং কি হোল্ডের মধ্যে দুটি চাবি এবং দুটি অ্যান্টি থেফট অ্যালার্ম রিমোট দেওয়া হয়েছে। এই রিমোটের মধ্যে কি ফিচার্স দেওয়া হয়েছে সেটি আমি আপনাদের দেখিয়ে দেবো এবং এই রিমোট দিয়ে কীভাবে গাড়ি স্টার্ট করতে হয়, লক করতে হয় সব কিছুই দেখাবো। এটাকে ডবল প্রেস করলে গাড়ি স্টার্ট হয়ে যাবে এবং আনলক বাটনটাকে প্রেস করলে বন্ধ হয়ে যাবে এবং লক বাটনটাকে প্রেস করলে লক হয়ে যাবে। শুধু বডি লক না, কোনো রকমভাবে কেউ গাড়ি নিয়ে যেতে চাইলে মোটরটিকে লক করে দেবে, একেবারে পুরো মোটরটি লক হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রিমোট দিয়ে আপনারা আনলক করে আবার গাড়িটিকে স্টার্ট করলে মোটরটি ইজি হয়ে যাবে। তো এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে কি ব্যাটারি দেওয়া আছে সেটি আমি আপনাদের দেখাবো। সিটটি ওপেন করো এবং এই সিটের নিচে কি কি রাখা আছে, উড স্পেস কতটা আছে, এখানে একটি এনসিবি দেওয়া আছে এবং এখানে ফোর এম্পিয়ারের একটি চার্জার দেওয়া আছে, মিরর রাখা আছে, একটি ম্যানুয়াল বুক দেওয়া আছে, ফুটরেস্টে কার্পেট রাখা আছে এবং একটি সুন্দর রেইনকোট রাখা আছে এবং একটি গাড়ির বডির টপ কভার রাখা আছে। এটি হচ্ছে সার্টিফাইড I card approve এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে দেওয়া হয়েছে। এবং এই স্কুটারের মধ্যে কি ব্যাটারি আছে সেটি আমি আপনাদের দেখাবো। এক একটি বারো ভোল্ট আঠাশ এম্পিয়ারের ব্যাটারি আছে, টোটাল পাঁচটি ব্যাটারি লাগানো আছে, ষাট ভোল্ট আঠাশ এম্পিয়ার। এবং এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে যে কন্ট্রোলারটি ব্যবহার করা হয়েছে স্মার্ট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, অনেক উন্নত মানের কন্ট্রোলার দেওয়া হয়েছে এবং এই কন্ট্রোলারের এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। এবং এই স্কুটারে যে ব্যাটারিটি দেওয়া আছে ব্যাটারি চার্জ করতে টাইম লাগবে ছয় থেকে সাত ঘন্টায় ফুল চার্জ করে সত্তর কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে এবং এই ব্যাটারির ওয়ারেন্টি এক বছর পর্যন্ত পাওয়া যাবে। তো বন্ধুরা, আপনারা চাইলে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে বাহাত্তর ভোল্ট আঠাশ এম্পিয়ার ও বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি লাগাতে পারবেন, যে ব্যাটারি লাগিয়ে আপনারা একশো পাঁচ থেকে একশো দশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। শুধু লিড অ্যাসিড ব্যাটারি না, আপনি এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে লিথিয়াম আয়ন ব্যাটারি লাগিয়ে ষাট কিলোমিটার থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাবেন। আর এই ইলেকট্রিক স্কুটার কিনতে হলে এবং প্রাইস জানতে হলে কি অফার চলছে সব কিছু জানতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করতে হবে, তাহলে আপনি জানতে পারবেন, অথবা শোরুমে এসে ভিজিট করুন, সমস্ত রকম ডিটেলস আপনারা জানতে পারবেন। স্কুটারটি অন করে এই মিটারের মধ্যে কি ফিচার্স আছে আমি আপনাদের দেখিয়ে দেবো। এখানে আপনি ব্যাটারিতে কতটা চার্জ আছে সেটা দেখতে পাবেন এবং কত স্পিডে গাড়ি চালাচ্ছেন, কত কিলোমিটার গাড়ি চলেছে এবং কোন মোডের উপরে গাড়ি চালাচ্ছেন, সব কিছু ডিটেলস এই মিটারের মধ্যেই দেখতে পাবেন। এবং এখানে একটি ইউএন কোম্পানির ব্র্যান্ডিং করা আছে এবং টপ স্পিড আমরা দেখে নেব, টোটাল টপ স্পিড কত আছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। তো আমরা এক্সেলেটারটি ঘুরিয়ে টপ স্পিড দেখে নেবো। টোটাল ফিফটি সিক্স থেকে সিক্সটি পর্যন্ত আপনারা টপ স্পিড পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়েছে বলে মনে হয় ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।